আরে এই কাজের মেয়ে, তোর মালিক কোথায়? এক্সকিউজ মি, এটা কি ধরনের ব্যবহার? মানে বিক্রমকে ডেকে নিয়ে আয়, আর বলবি বস নিচে ওয়েট করছে, যা ডেকে নিয়ে আয়। দেখেন, আমি এ বাড়ির কাজের মেয়ে না, মালিক, আর বিক্রম আমার হাজবেন্ড। এমন নোংরা কাপড় পরে ঝাড়ু দিচ্ছিল তো, তাই ভাবলাম তুমি এই বাসার সার্ভেন্ট। এনিওয়েজ, তোমার হাজবেন্ডকে ডেকে নিয়ে আসো আর বলো যে তার বস নিচে ওয়েট করছে।
সরি ম্যাম, আমার আসতে একটু লেট হয়ে গেল।
তোমার এই বস না কিভাবে মানুষের সাথে কথা বলতে হয় সেটা জানে না। তোমার ওয়াইফকে না ভালোভাবে বুঝিয়ে দাও, যে অফিসে জব করো সে অফিসের মালিক আমি। জব থেকে বের করে দিলে না দুজনে না খেয়ে মরতে হবে, বুঝেছো?
ম্যাম চলেন, আপনার লেট হয়ে যাচ্ছে।
জাস্ট 5 মিনিট দাও, আমি রেডি হয়ে আসছি। 1 মিনিট। 40,000 টাকার বেতনের চাকরি করো আর তুমি তোমার বউকে এত বড় গাড়ি আর ড্রাইভারও রেখে দিয়েছো।
আমার ওয়াইফ একজন আইএএস অফিসার।
যদি কোনো মানুষ নিজের বাড়ির কাজ করে তার মানে এই না যে সে কাজের লোক হয়ে যাবে। আর আইএএস অফিসারের পাওয়ার তো তুমি জানোই, 2 মিনিটের মধ্যে না তোমার কোম্পানি বন্ধ করে দিতে পারবো। না না ম্যাম, প্লিজ এরকম করবেন না, I am really sorry. Next time থেকে তুমি যদি কাউকে ছোট করে কথা বলো না, তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না।